হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি আমল করেছেন, কিভাবে আমল করেছেন, কত রাকাত নামাজ আদায় করেছেন, আমাদের প্রতিটা মা বোনদের জানা উচিত।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি আমল করেছেন, কিভাবে আমল করেছেন, কত রাকাত নামাজ আদায় করেছেন, আমাদের প্রতিটা মা বোনদের জানা উচিত।
যেই মা বোন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করবে, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেরকম আমল করেছে ওই রকম আমল করবে, ওই মা বোন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে যাবে।
যেই মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করবে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যেরকম আমল করেছে ওইরকম আমল করবে, ওই মা বোন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে যাবে।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি পৃথিবীর শ্রেষ্ঠ নারী হয় নাই, এমনি এত দামি হয় নাই, আসমান থেকে তার জন্য শাড়ি আল্লাহ এমনি পাঠায় নাই, আসমান থেকে জান্নাতি খাবার জান্নাতি ডালিম এমনি পাঠায় নাই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শ্রেষ্ঠ নারী হয় নাই, এমনি এত দামি হয় নাই, আসমান থেকে তার জন্য শাড়ি আল্লাহ এমনি পাঠায় নাই, আসমান থেকে জান্নাতি খাবার জান্নাতি ডালিম এমনি পাঠায় নাই, আমল করেছে, আল্লাহ সন্তুষ্ট হয়েছে।
আমল করেছে, আল্লাহ সন্তুষ্ট হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা যখনই দোয়া করেছে মা ফাতেমা, আল্লাহ দোয়া মঞ্জুর করেছে।
এই জন্য আল্লাহ তাআলা যখনই দোয়া করেছে মা ফাতেমা, আল্লাহ দোয়া মঞ্জুর করেছে।
এই জন্য মা বোনদেরকে বলবো, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালে ঘুম থেকে জেগে সন্ধ্যা পর্যন্ত, আবার রাতে যখন ঘুমোতে যেতেন, এই সারাদিন কি কি আমল করেছেন আমাদের মা বোনদের জানা উচিত।
এই জন্য মা বোনদেরকে বলবো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালে ঘুম থেকে জেগে সন্ধ্যা পর্যন্ত, আবার রাতে যখন ঘুমোতে যেতেন, এই সারাদিন কি কি আমল করেছেন আমাদের মা বোনদের জানা উচিত।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যদি আপনি আমল করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যদি আপনি আমল করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জবান দিয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা এই জবান কখনো ফিরাবে না।
এই জবান দিয়ে যদি আল্লাহর কাছে আল্লাহ তাআলা এই জবান ফিরাবে না।
এই জবান দিয়ে যা চাবেন আল্লাহ তাই মঞ্জুর করে নেবে।
এই জবান দিয়ে যা চাবেন তাই মঞ্জুর করে নেবে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমল কি ছিল শুনলে অবাক হবেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমল কি ছিল শুনলে অবাক হবেন।
সর্বপ্রথম রাত্রিবেলা ঘুম থেকে জেগে হযরত ফাতেমা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন।
সর্বপ্রথম রাত্রিবেলা ঘুম থেকে জেগে হযরত ফাতেমা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন।
আজকে আমাদের মা বোনেরা তাহাজ্জুদের নামাজ আদায় করে না।
আজকে আমাদের মা বোনেরা তাহাজ্জুদের আদায় করে না।
একটা কথা মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজ আদায় ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারবে না।
একটা কথা মনে রাখবেন, তাহাজ্জুদের নামাজ আদায় ছাড়া কেউ আল্লাহর পারবে না।
তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠায় বলেন,
তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠায় বলেন,
ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
হ্যাঁ নবী, শেষ রাত্রিতে কোরআন তেলাওয়াত সহ জাগ্রত অবস্থায় আপনি সালাত আদায় করুন, তাহাজ্জুদের সালাত।
হ্যাঁ নবী, শেষ রাত্রিতে কোরআন তেলাওয়াত সহ জাগ্রত অবস্থায় আপনি তাহাজ্জুদের সালাত, এর মাধ্যমে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব।
এর মাধ্যমে আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করব। প্রশংসিত স্থান, সম্মানিত স্থান, দামি আসন আপনাকে আমি দান করব।
প্রশংসিত স্থান, সম্মানিত স্থান, আসন আপনাকে আমি দান করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাহাজ্জুদ আদায় করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদায় করেছেন, সাহাবায়ে কেরামদেরকে তাহাজ্জুদ আদায় করবার জন্য সাহাবায়ে কেরাম আদায় করেছেন।
সাহাবায়ে কেরামদেরকে তাহাজ্জুদ আদায় করবার জন্য রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ আদায় করেছেন। আম্মা জানেরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সবাই তাহাজ্জুদের সালাত আদায় করেছে।
আম্মা জানেরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সবাই সালাত আদায় করেছে।
তাহাজ্জুদের সালাত এমন আল্লাহর কাছে প্রিয়, ওই সময় আল্লাহ প্রথম আকাশে চলে আসে, এসে বলে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইতলাআল ফজর।
তাহাজ্জুদের সালাত আল্লাহর কাছে প্রিয়, ওই সময় চলে আসে, এসে বলে আলা মিন ফাগফির লা আলা ফারযুক আলা মুবতালান ফাউআফিয়াহু কাযা আলা কাযা হাত্তা আল ফজর।
আল্লাহ পাক ফজর পর্যন্ত ডাকে।
আল্লাহ পাক ডাকে, ওই সময় কে গুনাহ করেছো চাও টাকা পয়সা লাগবে কার, শান্তি লাগবে কার, ক্ষমতা লাগবে কার, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য তোমার কাছাকাছি চলে এসেছি।
ওই সময় কে গুনাহ করেছো চাও ক্ষমা করে দেব, টাকা পয়সা লাগবে কার, সুখ শান্তি লাগবে কার, ক্ষমতা লাগবে কার, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য তোমার কাছাকাছি চলে এসেছি। কারা অসুস্থ বলো, যত জটিল কঠিন রোগ হোক না কেন আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব।
যত জটিল না কেন আমি আল্লাহ সুস্থ করে দেব।
ওই সময়টা আল্লাহ প্রথম আকাশে এসে এরকম ডাকতে থাকে।
ওই সময়টা আল্লাহ প্রথম আকাশে এরকম ডাকতে
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম আমল হলো ঘুম থেকে রাত্রিবেলা জেগে শেষ রাত্রিতে ওযু করে তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
প্রথম আমল হলো বেলা জেগে শেষ রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
কখনো 4 রাকাত, কখনো 8 রাকাত, কখনো 12 রাকাত।
4 রাকাত, 8 12 রাকাত।
আপনার শরীর যদি ভালো লাগে বেশি আদায় করবেন।
আপনার শরীর যদি বেশি আদায় করবেন।
তাহাজ্জুদের সালাত আদায় করে হযরত ফাতেমা একটু ঘুমাতেন।
সালাত আদায় করে হযরত ফাতেমা ঘুমাতেন।
কথাগুলো ভালো করে মনে রাখবেন, একটু ঘুমোতেন।
কথাগুলো ভালো করে মনে রাখবেন, ঘুমোতেন।
এরপরে যখন আবার ফজরের আজান দিত, ঘুম থেকে জেগে আবার ফজরের নামাজ আদায় করতেন।
ফজরের আজান দিত, ফজরের নামাজ আদায় করতেন।
তবে আপনি যদি ঘুমাইয়া যদি সজাগ না পান ফজরের সময়, তাহলে আপনার ঘুমানো দরকার নেই।
তবে আপনি ঘুমাইয়া যদি সজাগ না পান ফজরের সময়, তাহলে আপনার ঘুমানো দরকার নেই।
হযরত ফাতেমার ওইরকম নিয়ত ছিল, আল্লাহ আমাকে জাগায়া দিও।
ফাতেমার নিয়ত ছিল আল্লাহ আমাকে জাগায় দিও, একটু সময়ের জন্য তাহাজ্জুদের ঘুমাইতেন, আজান হইলে আবার সালাত আদায়
একটু সময়ের জন্য তাহাজ্জুদের পরে নবীজিও ঘুমাইতেন, ফজরের আজান হইলে আবার ঘুম থেকে জেগে আবার ফজরের সালাত আদায় করতেন। হযরত ফাতেমার প্রথম আমল হলো ঘুম থেকে জেগে তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
প্রথম আমল হলো তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
এরপরে 2 নম্বর একটু ঘুমোতেন।
এরপরে 2 ঘুমোতেন, ঘুম থেকে জেগে ফজরের নামাজ আদায় করতেন।
এরপরে ঘুম থেকে জেগে ফজরের নামাজ আদায় করতেন। শুনলে অবাক হবেন, ফজরের নামাজ আদায় করবার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ পর্যন্ত সূর্য উদিত না হয় ততক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের মুসাল্লার মধ্যে, নামাজের মুসাল্লার মধ্যে বসে থাকতেন।
শুনলে অবাক হবেন, ফজরের নামাজ আদায় করবার পরে হযরত তাআলা যতক্ষণ সূর্য উদিত না হয় ততক্ষণ পর্যন্ত মুসাল্লার মধ্যে, নামাজের মুসাল্লার মধ্যে বসে থাকতেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, দুরূদ পাঠ করতেন, ইস্তিগফার করতেন।
বসে বসে কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন, দুরূদ পাঠ করতেন, ইস্তিগফার পড়তেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাসবিহ তাহলিলগুলো আদায় করতেন।
তাআলা তাহলিলগুলো আদায় করতেন। অনেক
অনেক তাসবিহ তাহলিল আছে, আপনি যেটা আদায় করতে পারেন, জিকির করতে পারেন, দুরূদ পাঠ করতে পারেন, ইস্তিগফার পাঠ করতে পারেন।
আপনি যেটা আদায় করতে পারেন, জিকির করতে পারেন, দুরূদ পাঠ করতে পারেন, ইস্তিগফার পাঠ করতে পারেন।
এরপরে সূর্য উদিত হওয়ার কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 4 রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন।
এরপরে সূর্য উদিত হওয়ার কিছুক্ষণ পর হযরত ফাতেমা তাআলা 4 রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসে থাকবে, এরপরে যদি 2 রাকাত সূর্য উদিত হওয়ার পরে ইশরাকের 2 রাকাত নামাজ আদায় করে, নবীজি বলেন তার আমল নামায় আল্লাহ একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়ে দিবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আদায় করবার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজের মুসল্লার বসে থাকবে। এরপরে 2 রাকাত সূর্য উদিত হওয়ার পরে ইশরাকের 2 রাকাত নামাজ আদায় করে, নবীজি বলেন নামায় আল্লাহ একটা কবুল হজ, উমরার সওয়াব দিয়ে দিবে।
হযরত ফাতেমা 4 রাকাত নামাজ আদায় করতেন, কখনো 2 রাকাত।
হযরত ফাতেমা 4 রাকাত নামাজ আদায় করতেন, আপনার ভালো লাগে 4 রাকাত আদায় করবেন, করে, ভালো না লাগলে শুধু 2 রাকাত আদায় করবেন।
আপনার যদি ভালো লাগে 4 রাকাত আদায় করবেন, 2 রাকাত করে, ভালো না লাগলে শুধু 2 রাকাত আদায় করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এরকম আমল ছিল।
ছিল।
এরপরে সকাল যখন 9টা 10টা বাজতো তখন চাশতের নামাজ আদায় করতেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এরপর সকাল 9টা 10টা বাজতো, নামাজ আদায় করতেন হযরত তাআলা আমল করেছে, কাজকর্ম করেছে, নামাজ আদায় করেছে।
কত আমল করেছে। এরপরে সাংসারিক কাজকর্ম করেছে, জোহরের নামাজ আদায় করেছে। জোহরের নামাজ আদায় করবার পরে খাবার দাবার খেয়ে একটু কাইলুলা করেছে, একটু ঘুমাইছে।
জোহরের নামাজ আদায় করবার পরে খাবার দাবার খেয়ে কাইলুলা ঘুমাইছে, আবার আসরের আগে উঠে আসরের নামাজ পড়ে তাহাজ্জুদ বা কিছু তাসবিহ তাহলিল আদায় করেছে।
আবার আসরের আগে উঠে ওযু করে আসরের নামাজ পড়ে তাহার নিয়ে বা কিছু তাসবিহ তাহলিল আদায় করেছে। এরপরে আবার মাগরিবের সালাত আদায় করেছে।
সালাত আদায় করেছে।
মাগরিবের পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা ওয়াকিয়া পাঠ করতেন।
মাগরিবের রাদিয়াল্লাহু তাআলা ওয়াকিয়া পাঠ বলে, সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা মাগরিবের পরে পাঠ করবে, কারণ যেই ঘরে মাগরিবের পরে সূরা তেলাওয়াত হয়
নবীজি বলে, ফাতেমা রে, সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তোমরা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করবে, কারণ যেই ঘরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় ওই ঘরে কখনো রিজিকের অভাব থাকবে না, আল্লাহ আসমান থেকে রিজিক পাঠায় দিবে।
অভাব থাকবে না, আসমান থেকে পাঠায় দিবে।
এরপরে ইশার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সূরা মুলক তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম আমল করতেন।
এরপরে ইশার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মুলক তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম আমল করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, কোরআনের মধ্যে এমন একটা সূরা আছে 30টি আয়াত বিশিষ্ট, যে ব্যক্তি প্রতিদিন এশার পরে এই সূরা তেলাওয়াত করবে ওই সূরাটি ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে ফেরেশতাদের সাথে ঝগড়া করবে যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে জান্নাতে প্রবেশ না করানো হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের আছে 30টি আয়াত বিশিষ্ট। যে ব্যক্তি পরে এই সূরা তেলাওয়াত করবে ওই সূরাটি পর্যন্ত আল্লাহর সাথে ফেরেশতাদের সাথে ঝগড়া করবে যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে প্রবেশ না করানো হবে।
চিন্তা করেন সূরা মুলক। এরপর হজরত ফাতেমা ইশারের নামাজ পড়ে তাড়াতাড়ি করে খাবার ইশারের নামাজের আগে খেয়ে ফেলতেন।
এরপর হযরত ফাতেমা ইশারের নামাজ পড়ে তাড়াতাড়ি করে খাবার আগে ফেলতেন।
সাহাবায়ে কেরামদের আমল ছিল।
সাহাবায়ে কেরামের আমল ছিল।
নবীজি বলেন, সাহাবীরা তোমরা ইশার পরে সাথে সাথে ঘুমিয়ে যাবে।
নবীজি সাহাবীরা ইশার পরে সাথে যাবে।
আমরা তো খাবার খাই নামাজের পরে, সাহাবায়ে কেরাম নামাজের আগেই খাবার খেয়ে ফেলতেন, কখনো কখনো নামাজের পরেও খাবার খেতেন, তখন খাবারকে ঘুমিয়ে যেতেন।
আমরা খাবার খাই নামাজের পরে, সাহাবায়ে কেরাম নামাজের আগেই খাবার খেয়ে ফেলতেন, কখনো কখনো খাবার খেতেন, তখন খাবার ঘুমিয়ে যেতেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি মাসে 3টা রোজা রাখতেন, আইয়ামে বিজ।
তাআলা প্রতি মাসে আইয়ামে বিজ।
আমাদের মা বোনেরা এমনও আছে জীবনেও এই রোজাগুলো আদায় করে নাই।
আমাদের মা বোনেরা এমন আছে আদায় করে নাই।
প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 এই 3টা রোজা কোনো মানুষ যদি প্রতি মাসে রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি চন্দ্র মাসের 3 দিন আইয়ামে বীজের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মাস রোজা রাখবার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তিনটা রোজা প্রতি মাসে রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি চন্দ্র মাসের 3 দিন রোজা রাখবে, রব্বুল আলামিন দিয়ে দিবে।
আর যে ব্যক্তি প্রতি মাসেই 3টা করে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বছর রোজা রাখবার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
আর যে ব্যক্তি প্রতি মাসে করে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বছর আমলনামায় দিয়ে দিবে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
রাদিয়াল্লাহু তাআলা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
সোমবার এবং বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার।
সাহাবায়ে কেরাম বলেন, নবীজি এই দুই দিন কেন আপনার রোজা পালন করেন?
সাহাবায়ে কেরাম বলেন, নবীজি এই দুই দিন কেন আপনার রোজা পালন করেন?
বলে, সাহাবীরা, এই দুই দিন আমলনামা জমিন থেকে আকাশে উত্তোলন করা হয়।
বলে, সাহাবীরা, আমলনামা থেকে আকাশে করা হয়।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইব না আমার আমলটা আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় যেন পৌঁছে।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইব না আমার আমলটা আল্লাহর রোজা রাখা অবস্থায় হচ্ছে।
মা ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি সপ্তাহে 2টা রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার, এবং প্রতি মাসে 3টা রাখতেন, চন্দ্র মাসের 13, 14, 15।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার, মাসে তিনটা রাখতেন, চন্দ্র মাসের 13, 14, 15।
অথচ এই আমলগুলো আমাদের মধ্যে নাই।
এই আমলগুলো আমাদের মধ্যে নাই।
হযরত ফাতেমা যেভাবে আমল করেছেন, নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাসবিহ ফাতিমি আদায় করেছে।
ফাতেমা আমল করেছেন, নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাসবিহ ফাতিমি আদায় করেছে।
33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু
কেউ এই আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ যদিও তার গুনাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
এই আমল করলে সমুদ্রের ফেনা তার গুনাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার
ফাতেমার মতো হইতে হইলে তার মতো আমল করতে হবে।
ফাতেমার মতো হইতে হইলে তার মতো আমল করতে হবে।
ফাতেমা একদিন রোজা রাখছে, সন্ধ্যাবেলা ইফতার করবার জন্য বসছে।
রোজা রাখছে, ইফতার করবার জন্য বসছে, হঠাৎ করে একজন ভিক্ষুক এসে বলে, আল্লাহর বান্দা বান্দিরা,
হঠাৎ করে একজন ভিক্ষুক এসে বলে, আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের ঘরে কিছু থাকলে আল্লাহর হস্তে দাও, আজকে 3টা দিন হয় কোনো খাবার আমি খেতে পারি নাই।
আল্লাহর হস্তে দাও, আজকে তিনটা দিন খাবার আমি খেতে পারি নাই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে খাবারগুলো রান্না করেছে কয়েকটা রুটি দিয়ে দিলেন।
রুটি দিয়ে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতার করবার জন্য আসছে, ফাতেমা কিছু কি বানাও না?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, ফাতেমা কিছু কি বানাও রুটি বানাইছিলাম, কই বলে দিয়া দিছি।
বলে রুটি বানাইছিলাম। কই? বলে ভিক্ষুক আসছে দিয়া দিছি। আলী বলে ভালোই করছো।
আলী বলে ভালোই।
স্বামী আর স্ত্রী শুধু পানি পান করে ঘুমায় গেলেন, সাহারির সময় পানি পান করে সাহারি খাইলেন।
স্বামী আর স্ত্রী শুধু পানি পান ঘুমায় গেলেন, সাহারির সময় পানি করে সাহারি খাইলেন।
দ্বিতীয় দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করবার জন্য হযরত আলীকে নিয়ে বসছে, মাত্র কয়েকটা রুটি বানাইছে, দুইজনে খাবে।
দ্বিতীয় দিন হযরত ফাতেমা ইফতার করবার জন্য হযরত আলীকে নিয়ে বসছে, মাত্র কয়েকটা বানাইছে, দুইজনে খাবে।
হঠাৎ করে একজন ভিক্ষুক আসছে।
হঠাৎ করে একজন ভিক্ষুক আসছে, সে বলে আল্লাহর বান্দা বান্দিরা 3 দিন ধরে খাবার দেই না, খাবার দেই না, তোমাদের ঘরে খাবার দাও দিয়া দাও।
আয়েশা বলে, আল্লাহর বান্দা বান্দিরা 3 দিন ধরে পেটের মধ্যে কোনো খাবার দেই না, তোমাদের ঘরে খাবার থাকলে দিয়া দাও। ফাতেমা দিয়া দিছে।
ফাতেমা দিয়া দিছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বললেন না, কেমন স্বামী দেখেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু বললেন না, কেমন স্বামী দেখেন।
আর আমাদের স্ত্রীরা সব খাবার ভিক্ষুকরে দিলে স্বামী মাথা খারাপ হয়ে যাইত, স্ত্রীকে মার্ডার করে ফেলতো।
আর আমাদের স্ত্রীরা সব খাবার দিলে স্বামী মাথা খারাপ হয়ে যাইত, মার্ডার করে ফেলত।
তৃতীয় দিন হযরত ফাতেমা শুধু পানি খেয়ে রোজা রাখছে, কয়েকটা রুটি বানাইছে হযরত আলীর জন্য আর ফাতেমার জন্য খাবে।
তৃতীয় দিন হযরত ফাতেমা শুধু পানি খেয়ে রোজা রাখছে, কয়েকটা রুটি বানাইছে হযরত আলীর জন্য, ফাতেমার জন্য খাবে।
সন্ধ্যাবেলা ইফতার করবার জন্য বলছে, এখনো আলী আসে নাই।
সন্ধ্যাবেলা ইফতার এখনো আলী আসে নাই।
এক ভিক্ষুক এসে বলে, মা তোমাদের ঘরে কোনো খাবার থাকলে দাও।
এসে বলে, মা তোমাদের থাকলে দাও।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব দিয়ে দিলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু সব দিয়ে দিলেন।
অথচ হযরত আলী কিছুক্ষণ পর এসে বলে, কিরে ফাতেমা কিছু রান্না করো নাই?
হযরত আলী পর এসে বলে, কিছু রান্না বানাইছে, রুটি শেষ।
বলে রুটি বানাইছে, রুটি শেষ। বলে কেন?
বলে কেন?
ভিক্ষুক আসছে সব খেয়ে ফেলেছে।
ভিক্ষুক আসছে সব খেয়ে ফেলে।
আলী কিছু বলে নাই।
আলী কিছু বলে নাই।
তিন দিন না খাইয়া ছিল স্বামী আর স্ত্রী, এরপর আল্লাহর দরবারে সন্তুষ্ট ছিল।
স্বামী আর স্ত্রী আল্লাহর দরবারে সন্তুষ্ট ছিল।
আল্লাহ সূরা দাহারে বলেন, ওয়ায়ুতঈমুনাত তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা।
আল্লাহ সূরা দাহারে বলেন, মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু জাযাআ ওয়ালা শুকুরা ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান
দুনিয়াতে এমন কিছু মানুষ আছে আল্লাহর মুহাব্বতে এতিম মিসকিন কয়েদি ভিক্ষুকদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য তারা খাবার দেয়, আল্লাহর সন্তুষ্টির জন্য এদেরকে খাবার দেয়, দান করে দিয়া।
দুনিয়াতে কিছু মানুষ আছে আল্লাহর মুহাব্বতে এতিম মিসকিন কয়েদি ভিক্ষুকদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য তারা খাবার দেয়, আল্লাহর জন্য এদেরকে খাবার দেয়, দান করে লা জাযা ওয়ালা শুকুর বলে তোমাদের কাছ থেকে প্রতিদান চাই না, ওটাও চাই না, আল্লাহর তোমাদেরকে দিলাম।
লা নুরিদু মিনকুম জাযা ওয়ালা শুকুর বলে তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না, ধন্যবাদ জ্ঞাপন করো ওটাও চাই না, একমাত্র আল্লাহর মহাব্বতে তোমাদেরকে দিলাম। আর আল্লাহর ফলে কিয়ামতের ময়দানে প্রচন্ড অগ্নি থেকে এদেরকে হেফাজত করবে, জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে।
আর
এই জন্য ফাতেমার দাম এত বেড়ে গেছে। ফাতেমার শাড়ি দরকার, আল্লাহ শাড়ি দিয়া দাও। জান্নাত থেকে আল্লাহ শাড়ি পাঠাইছে। খাবার নাই, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠাইছে। যেই সমস্ত মা বোনেরা ফাতেমা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে আমলগুলো করেছে, খুঁজে খুঁজে ওই আমলগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহর শপথ করে বলি, অবশ্যই আল্লাহ তাআলা হযরত ফাতেমার মতো আপনার কবুল করে নেবে, আর ফাতেমার সাথে আপনাকে জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিবে।